সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা বিএসআই উত্তরপাড়া থানার পুলিশকে নিয়ে যৌথভাবে রেড করলো উত্তরপাড়ার একটি জলের কারখানায়।
খবরটি নিবেদনে এসআই পেয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর। ফোন নম্বর 9836393715 অথবা 9143301694।
আজকের বিষয়টা হলো যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে লোক এসে এখানে সিজ করে দিয়ে চলে গেল।
বিএসআই অফিসার এসেছিল আর এখানে লোকাল পুলিশ স্টেশনের অফিসার।
কি করলো এসে?
সিজ করেছে, ওই পুরোনো বোতলগুলো সিজ করে গেছে আর বলেছে আপাতত এক মাসের জন্য এই প্ল্যানটাকে একটু মানে ওই রাখতে।
আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, দু তিনটে শট নিন না।
আরেকটা নেবো স্যার।
আপনাদের সামনে তুলে ধরবো যে বাড়ির মালিক যারা এই জলের ব্যবসা করছিলেন তারা কি বলছেন, কি শোনার, কি বলতে চাইছেন তারা, এবং আপনাদেরকে পুরো দেখাবো যে এই যে সিজ করা হয়েছে যে জলের বোতলগুলো, অর্থাৎ 20 লিটারের জারগুলো, সেইগুলোকে কি লেখা আছে এবং সিজ করা হলো, এই সিজ করার পর পরবর্তীকালে কি পদক্ষেপ নেবে সেটাও তুলে ধরবো। দিদি, কি হলো আজ এই বিষয়টা?
আজকের বিষয়টা হলো যে মানে ইয়ে থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে লোক এসে এখানে সিজ করে দিয়ে চলে গেল, কিন্তু আমার জল আশেপাশের জন খাচ্ছে, তারপরে আশেপাশের সব পাবলিকই খাচ্ছে, কিন্তু আমরা সেই জলই ইয়ে করি যে ঠিক জলে ট্রিটমেন্ট করে তারপরে আমরা সেই জলটাকে তৈরি করি, ঠিক আছে। আর সব জায়গাতে ডেলিভারি হচ্ছে, আমাদের এখানে ওখানে প্রচুর বোতল মানে এখান থেকে নিয়ে যাচ্ছে, প্লাস ডেলিভারি হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কারো কমপ্লেন বা কোনো রকম কোনো কিছু ইয়ে আসেনি।
তাহলে
সেটা বলেছি যে জলের কোনো আমার সমস্যা নেই, আমি যেভাবে ওনারা জলও খেলেন, সেটা খেয়ে দিয়ে গেলেন, সেটা কোনো রকমভাবে সেটা ইয়ে নেই। সব জল নিয়ে কোনো রকম কোনো অভিযোগ নেই। হয়তো কেউ হয়তো ইনফরমেশান এরকম দিয়েছে যে এরকম ইয়ে হচ্ছে। আজ অ্যাকচুয়ালি আমাদের ইয়েটা অনেক ডেভেলপ হচ্ছে, যার জন্য আশেপাশের কেউ হয়তো সেটা ইয়ে করে করতেও পারে, কমপ্লেন করে।
নাম বলো, অথরিটির নাম বলো।
কি হলো ঘটনাটা?
হয়তো কেউ কিছু কোথা দিয়ে রিপোর্ট টিপোর্ট করেছে, কিছু ভুলভাল রিপোর্ট করা হয়েছে, আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। বেসিক্যালি সেই ব্যাপারটার জন্যই, কারণ এত কম্পিটিশানের মার্কেট, কম্পিটিশানের মধ্যে অনেক রাইভালরা আছে, বিগত 12 বছর 13 বছর হয়ে গেল প্ল্যান্ট চালাচ্ছে, ওদের সেলটাকে অটোমেটিক ডাউন হয়ে যাওয়ার পরে আমাদের সেল বেড়ে গেছে। সেই হিংসায়, সেই জেলেসিতে অনেকে অনেক কিছু করেছে।
আপনাদের কারা এসেছিল আজকে?
বিএসআই অফিসার এসেছিল আর এখানে লোকাল পুলিশ স্টেশন অফিসার।
কি করলো এসে?
এসে যারা ওই যাদের বিগত 12 বছর যাবত যাদের প্ল্যান্ট ছিল তাদেরই লেবেল লাগানো আছে, ওরা আইএসআই মার্ক। শুধু আমাদের একটাই লুপহোল ছিল যে আমরা ওই আইএসআই মার্কগুলোকে রিফিল করেছি, আদারওয়াইজ আমাদের documents, trade licence, each and every papers are ready with us.
ওরা কি কোনো কিছু সিজ করেছে?
সিজ করেছে, ওই পুরোনো বোতলগুলো সিজ করে গেছে আর বলেছে আপাতত এক মাসের জন্য এই প্ল্যান্টটাকে একটু মানে ওই রাখতে, 1-1.5 মাসের জন্য। তারপর দেখা যাক লিগ্যাল অথরিটিস কি বলেন, সেই হিসাবে আমরা এগোবো।
ওরা কি কোনো বোতল নিয়ে গেছে?
হ্যাঁ, ওই আইএসআই মার্ক বোতল নিয়ে গেছে।
ভালো, কোনো অসুবিধা নেই, জল নিঃসন্দেহে ভালো। যদি খারাপ হতো তাহলে কাস্টমাররা কমপ্লেন করতো, সে নিয়ে কোনো কমপ্লেন আমাদের কাছে এখনও আসেনি।
হুগলির উত্তরপাড়া থেকে সুদীপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.
খবরটি নিবেদনে এসআই পিয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর। Phone number 9836393715 অথবা 9143301694।